কেউ তাদের ইমান, কেউ তাদের আদর্শ টাকার কাছে, ক্ষমতার কাছে বিক্রি করে নাই, ইনশাল্লাহ করবেও না ইনশাল্লাহ। তো আমি আপনাদেরকে একটা অনুরোধ আমি জানাচ্ছি, আমি একদমই ক্ষুদ্র পরিসরের মানুষ, আমার সত্যিকার অর্থে চাওয়া পাওয়ার, আসলে সত্যিকার অর্থে আমার এরকম চাওয়া পাওয়ার কিছু নেই। আমি দেশের মানুষের জন্য আমার দাদার যে ইমানি নির্দেশ ছিল, যে অসমাপ্ত যে স্বপ্নটুকু ছিল, এটা যাতে আমরা সমাপ্ত করতে পারি, এর জন্য যে কাঠামোগত যে প্রস্তুতি দরকার, শরীয়তের যে প্রস্তুতি দরকার, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আসমান জমিন এক করতে পারে, সূর্য চন্দ্র এক করে দিতে পারে, কি না করতে পারে, মৃতকে জিন্দা করে দিতে পারে, জাকের পার্টিকেও দেশের মানুষের খেদমতের জন্য ক্ষমতায় নিয়ে যেতে পারে। অবশ্যই ঐশ্বরিক হস্তক্ষেপ ছাড়া কিছুই হয় না, কিন্তু শরীয়তে আমাদের যে কর্তব্য, এটি অন্তত পক্ষে আমি আপনাদের অনুরোধ জানাচ্ছি, আপনারা সকলে যদি ঐক্যবদ্ধ থাকতে পারেন, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি বাংলাদেশে একমাত্র রাজনৈতিক দল, যে রাজনৈতিক দলটি অহিংস, যাদের কোন ধরনের জুলুমের কোনো ইতিহাস নেই, যারা মজলুমের পক্ষে বারে বার দাঁড়ায়, যারা রক্তপাতে বিশ্বাস করে না।